যিনি, উনি প্রার্থী হয়েছিলেন আমাদের ধানছড়া মার্কা নিয়ে। আপনারা সবাই এখানে অবগত আছেন, 9 নম্বর ওয়ার্ডের বা আশেপাশে যারা আছেন, উপস্থিত যারা আছেন, আপনারা সবাই অবগত আছেন। তাকে 20-22 জন বা 25 জন লোক মারার পরে প্রায় 2 বছরে প্রায় 43 লক্ষ টাকা তার তলে খরচ করা হয়েছে। যখন আব্দুল বাসিত আজাদ সাহেব উনার পরিবারের প্রতি উনি কি ভূমিকা রেখেছেন? আমার প্রশ্ন আজকের এই হাউস থেকে আমি বলতে চাই, এই মিটিং থেকে আমি প্রশ্ন রাখতে চাই ওনার কাছে, উনি কি সেবা দিবেন? জনসেবা উনি কি দিবেন? উনার জন্য একজন লোক শহীদ হয়েছে, উনার কি দায়িত্ব কর্তব্য কিছু ছিল না? ছিল, ছিল কি না? আপনারা কি বলেন? উনি কি দায়িত্ব পালন করেছেন? ওনার কাছে আমি এই মত বিনিময় সভা থেকে আমি প্রশ্ন রাখতে চাই, আপনি জনসেবা কি দেবেন? এটা জনগণ ভালো করে বুঝে। যদি আমাদের জীবন সাহেবের সাথে যদি আমি কোনো প্রোগ্রামে যাই, সুযোগ পাই দুই চার কথা বলার, আমি জিনিসটা উত্থাপন করব ইনশাআল্লাহ। উনি কি সেবা দেবেন এটা আমরা আগেই বুঝি। আমরা এখানে আমাদের সিলেট বিভাগের মাঝে সর্বোচ্চ বড় নেতা।